তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জের ওয়ার্ড সভাপতিকে মারধরের অভিযোগে পুলিশের হাতে গ্রেপ্তার হলেন প্রাক্তন কাউন্সিলর সহ তিনজন। রবিবার প্রজাতন্ত্র দিবসের দিন তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জেরে উত্তেজনা ছড়ায় আসানসোলের কুলটিতে। আসানসোল পুর নিগমের পঁয়ষট্টি নম্বর ওয়ার্ডের তৃণমূল ওয়ার্ড সভাপতি মোহাম্মদ জমির কুরেশিকে মারধর করার অভিযোগ ওঠে প্রাক্তন কাউন্সিলর আক্তার হোসেন ও তার অনুগামীদের বিরুদ্ধে। কুলটি থানার বিশাল পুলিশ বাহিনী পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনায় প্রাক্তন কাউন্সিলর আক্তার হোসেন সহ তিনজনকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতদের সোমবার আসানসোল আদালতে পেশ করা হয় বলে খবর। ধৃত আক্তার হোসেন দাবি করেন, তার বিরুদ্ধে ওঠা অভিযোগ ভিত্তিহীন। জেলা তৃণমূলের চেয়ারম্যান উজ্জ্বল চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দেন ধৃত আক্তার। তার দাবি, উজ্জ্বল চ্যাটার্জি পার্টি বিরোধী কাজ করছেন, প্রতিবাদ করায় তাকে চক্রান্ত করে ফাঁসানো হয়েছে। গোষ্ঠী কোন্দলে তৃণমূলের প্রাক্তন কাউন্সিলর গ্রেপ্তারে শাসক দলের বিরুদ্ধে তোপ দেগেছেন বিজেপি নেতৃত্ব।
যে আঞ্জুমান উর্দু ফ্রি প্রাইমারি স্কুলকে ভেঙে যে বিল্ডিংটা বানানো হয়েছে, যে জামিল কুরেশি বিল্ডিং বানিয়েছে, যার জন্যে কর্পোরেশন যে আছে ওকে স্টপ অর্ডার দেওয়া হয়েছে, স্টপ অর্ডার দিয়েছে। তো স্টপ অর্ডার দেওয়ার পরেও কাজ করছিল ভিতরেও। তো আমরা ওইখানে প্রত্যেক বছর দেখ দেখ চাপানো হয়, খাজা বাবা নামে একটা দেখ চাপানো হয় প্রত্যেক বছর ওইখানেই হয়, এই আঞ্জুমান স্কুলের সামনে। কিন্তু আঞ্জুমান স্কুলকে তো ভেঙে ওইটা বিল্ডিং বানিয়ে দিয়েছে, কর্পোরেশন স্টপ অর্ডার দিয়েছে। এবারে এরা কি করেছে, ওই আমি যে বললো কি না এবারে ডেক চাপাতি দিব না এখানে, এখানে আমাদের এই ডিসপিউটেড ল্যান্ড আছে, এটা এটা কর্পোরেশন বন্ধ করেছে, কর্পোরেশন বন্ধ করেছে, আমরা এখানে কাউকে ডেক ডেক ফাতিয়া করতে দিব না। তা আমরা বললাম ভাই কর্পোরেশন যখন ডিসপিউটেড ল্যান্ড আছে তো কি ভিতরে কাজ কী করে হচ্ছিলো দুদিন আগে? বলছে না না কাজ হচ্ছিল না, মানে কাজের ভিডিও আছে আমার কাছে, কি বলছেন আপনি কাজ হচ্ছিল না? ফাঁসানো হয়েছে আমাকে, আমাকে উজ্জ্বল চ্যাটার্জি উজ্জ্বল চ্যাটার্জির বিরুদ্ধে আমি বয়ান দিয়েছিলাম, সেই জন্য আমাকে ফাঁসানো হয়েছে, আর কিছু নাই। দাঁড়ান একটু, অভিযোগ আছে আমি উজ্জ্বল চ্যাটার্জি পার্টির বিরুদ্ধে কাজ করছি, আমি ওর বিরুদ্ধে বলেছি, সেই জন্য আমাকে ফাঁসানো।
ওদের গোষ্ঠীকন্দল গোটা পশ্চিমবঙ্গব্যাপী চলছে। কুলটির ঘটনা হচ্ছে, কুলটির যে কাউন্সিলর বাবলু আর তার সঙ্গে পুরনো কাউন্সিলর আক্তারের লড়াই, একদম এই বিষয়টাই ওখানে বারবার ওখানে এই সংঘাত হচ্ছে। এবং একটা জমি নিয়ে, আপনাকে বলছি, একটা খাস জমি নিয়ে এই ঘটনা, আপনারা এনকোয়ারি করুন, বেরিয়ে আসবে জমি নিয়ে লড়াই সমস্ত জায়গায় গোটা পশ্চিমবঙ্গ। আপনি নানুর থেকে শুরু করুন, আপনি মালদা থেকে শুরু করুন, এর আগে আমরা দেখেছি বজবজ, এর আগের বছর অন্ডাল এয়ারপোর্টে আরতি গ্রামে, এই গোটা পশ্চিমবঙ্গবাসী ওদের গোষ্ঠীদ্বন্দ্বে জর্জরিত, সাধারণ মানুষ এফেক্টেড হচ্ছে এবং এই পর্যায়ে পড়ছে। আপনি দেখুন, এক পক্ষকে ঠান্ডা করতে গিয়ে আর এক পক্ষকে অ্যারেস্ট করেছে। আমি জানি আজকে ওই আক্তার হোসেন অ্যারেস্ট হয়েছে। মানে এদের গোষ্ঠীকন্দল কোন পর্যায়ে পৌঁছেছে পশ্চিমবঙ্গবাসী দেখছে, পশ্চিমবঙ্গবাসী জবাব দেবে। এটা মানুষ অতিষ্ঠ হয়ে গেছে।
আসানসোল থেকে সৌম্য গাঙ্গুলির রিপোর্ট, TVNews ten.
সুলভের সঠিক চিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান বিবেকানন্দ হসপিটাল। চব্বিশ ঘন্টা emergency service, blood bank, trauma care. আপনাদের সেবায় আমরা তৎপর। গুণমান ও পরিষেবায় দুর্গাপুর বিধাননগরের ডক্টর জাকির হোসেন এভিনিউর বিবেকানন্দ হসপিটাল শিল্পাঞ্চলের মানুষের মন জয় করেছে।
নতুন বছরে সাফল্যের চাবিকাঠি চান?
সেরা জ্যোতিষের শিরোপা Indian Icon Award twenty twenty four আর গোল্ড মেডেল প্রাপ্ত অ্যাস্ট্রোলজার আর বাস্তু কনসালটেন্ট চিন্ময় শাস্ত্রীর কাছে আজই যান।
কালার থেরাপি, নামের বানান সংশোধন, সঠিক মানে গ্রহরত্ন দিয়ে ভাগ্য পরিবর্তন করুন।
Call nine six zero nine six zero four six three eight অথবা visit Bengal Ambuja City Centre, Durgapur.
আপনি কি আপনার দোকান, রেস্তোরাঁ বা ব্যবসার জন্য বিশ্বস্ত এবং নিরাপদ পানীয় সরবরাহকারীর খোঁজ করছেন? ভাবছেন কোথায় পাবেন? তাহলে দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন আলো এন্টারপ্রাইজের সাথে। আমরা বিসলেরির main super distributor and super stockist. আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন ভারতের উচ্চমানের নিরাপদ পানীয় সরবরাহকারী বিসলেরির মিনারেল ওয়াটার, সোডা ও সফট ড্রিঙ্কস একদম সুলভ মূল্যে। তাহলে আর সময় নষ্ট না করে মানসম্মত, বিশুদ্ধ এবং নির্ভরযোগ্য পানীয় পেতে চলে আসুন আমাদের ঠিকানায়। ঠিকানা সারদাপল্লী, বেনাচিতি, Durgapur seven one three two one three. বিশদে জানতে কল করুন nine zero six four one five seven four eight two অথবা nine zero six double four five seven zero four zero এই নম্বরে।
আপনারা দেখছেন TVNews ten. আপনারা মানে আমরা।